নমস্কার, আজকে মাসিক রাশিফল নিয়ে আলোচনা করব। মাসিক রাশিফল বলতে এপ্রিল মাস নিয়ে। এপ্রিল মাসে অনেকগুলো গ্রহই তার ট্রানজিট হবে। প্রত্যেক মাসের মতো এই মাসেও গ্রহ ট্রানজিট হবে। কোন কোন গ্রহ ট্রানজিট হবে? বুধ, শুক্র, সূর্য, মঙ্গল আর শনি ট্রানজিট হবে না, শনি তার নক্ষত্র চেঞ্জ করবে। এই অবস্থায় আমাদের কাছে একটু জেনে নিই যে 12 রাশি জানার আগে কোন গ্রহ কখন ট্রানজিট হচ্ছে। বুধ 9 তারিখে বক্রি অবস্থায় অর্থাৎ মঙ্গলবার 9:22 PM মেষ থেকে মিনে যাবে। এই মুহূর্তে রয়েছে কিন্তু মিনে, আবার যাবে মেষে, মেষ থেকে আবার মিনে আসবে। সেটা কবে হবে? 9 তারিখে, এপ্রিল মাসে 9 তারিখে মেষ থেকে মিনে আসবে। সারা মাস কিন্তু বক্রি হয়েই থাকবে বুধ। এবং 12 রাশির উপর কি এফেক্ট সেটা আলোচনা করব। শুক্র 31/3 মিনে যাবে রবিবার 4:54 PM, অর্থাৎ বিকেল 4:54-তে কুম্ভ থেকে মিনে যাবে কিন্তু কবে? 31/3, মানে তাহলে 1 তারিখটা আমরা যেহেতু আলোচনা করব তাহলে এফেক্টটা দেবে। আবার 25/4 মেষে চলে যাবে, সুতরাং মিনের থেকে আবার মেষে চলে যাবে 25 তারিখে। 25/4 কিন্তু আবার চেঞ্জ হচ্ছে, মাথায় রাখবেন ট্রানজিটটা। সূর্য অর্থাৎ রবিগ্রহ, রবিগ্রহ 13/4 অর্থাৎ 13ই এপ্রিল মেষ রাশিতে প্রবেশ করবে। 13 তারিখে মেষে শনিবার সকাল রাত্রি 9:15 মিনিটে। কখন যাবে? 9:15 মিনিটে মিন থেকে মেষে যাবে। আর মঙ্গল 23/4 যাবে, মিনে যাবে মঙ্গলবার 8:52, অর্থাৎ সকাল 8:52 মিনিটে কুম্ভ থেকে যাবে মিনে, কুম্ভ থেকে যাবে মিনে। এই মুহূর্তে কুম্ভে বসে আছে, মিনে যাবে কবে? 23/4 যাবে। আর শনিদেব শতভিষা নক্ষত্র থেকে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র যাবে কবে? 6 এপ্রিল। এটা নিয়ে প্রোগ্রাম দিয়েছি আমার ট্রানজিট নিয়ে, সেখানে আমি 7 এপ্রিল নিয়ে বলে দিয়েছি। 7 এপ্রিল রাশি চেঞ্জ, যেহেতু 7 এপ্রিলতে এফেক্টটা আমি ধরছি বলে তাই 7 এপ্রিল, ওটাকে আপনার কনফিউজ হয়ে যাবেন না। 6 এপ্রিল যেহেতু 3:55 PM change হচ্ছে, আমি 7 এপ্রিল ধরে ওটাকে আপনাদের বিচার দিচ্ছি। এটা যাদের একটু কনফিউজ তারা আমার এই মাসিক রাশি ওটা শুনে অ্যাকচুয়াল চেঞ্জ হচ্ছে 6 এপ্রিল 3:55 PM। কোথায় যাচ্ছে? শতভিষা নক্ষত্র থেকে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। আর চন্দ্র সেই সময় কোথায় থাকবে? মানে 1 তারিখে বিচার অনুযায়ী চন্দ্র থাকবে আপনার ধনু রাশিতে, চন্দ্র থাকবে ধনু রাশিতে, অলরেডি বৃহস্পতিও থাকবে আপনার মেষ রাশিতে, এবং রাহু কেতু তো অলরেডি রয়েছে মিনে আর কন্যা রাশিতে। রাহু কেতু তাদের নক্ষত্র নিয়ে সেগুলো আমি আলোচনা করছি। এরপর আবার গ্রহ রাশি যা চেঞ্জ হয় সেগুলো নিয়ে আমি আপনাদের কাছে প্রেজেন্ট করব। এই মুহূর্তে এই যে গ্রহ রাশির সিচুয়েশনের উপর 12 রাশির উপর কি এফেক্ট হবে সেটা নিয়ে আজ আলোচনার বিষয়বস্তু পুরো মাসেরটা। আজকে বলবো মেষ রাশি নিয়ে। মেষ রাশি এই মাসটা কেমন যাবে, অর্থাৎ এপ্রিল মাসটা সারাটা মাস কেমন যাবে। প্রথমে বলি আর্থিক দিকটা একটু বলে নি। প্রথমে আপনারা এই মাসে মেষ রাশির লোকরা, আমি বারবার এটা কিন্তু ওভারঅল বিচার দিচ্ছি, কারণ ব্যক্তিগত হরস্কোপ নিয়ে বলছেন এটা অলরেডি আপনারা বুঝে গেছেন বা ইউটিউবে অনেকের প্রোগ্রাম তারা কেউ ব্যক্তিগত হরস্কোপ নিয়ে আলোচনা করছে না, কিন্তু আপনাদের ক্ষেত্রেও বলছি এটা চন্দ্র রাশির উপর বেস করে বিচারটা। আপনি আটকে থাকা অর্থ পাবেন। প্রথমেই বলি মেষ রাশির লোকেদের পুরনো যে ডিল বা চুক্তি সেটা আটকে ছিল সেটা অবশ্যই কনফার্ম হবে। সেটা কিন্তু 5 তারিখের পর থেকে সময়টা অনেকটা আপনার বেটার আসছে।
অর্থাৎ এপ্রিল মাসের 5 তারিখের পর থেকে সময়টা অনেকটা বেটার আসছে, যে আটকে থাকা কাজগুলো অনেকটাই আপনার হবে। কিন্তু মাইন্ড it, 1 থেকে 13 তারিখ আপনাকে একটু সাবধানে ডিল করতে হবে। 1 থেকে 13 তারিখ আপনাকে একটু সাবধানে ডিল করতে হবে, কাউকে টাকা পয়সা দেওয়ার ব্যাপারে, কোথাও কোনো অনলাইন ট্রানজাকশনের ব্যাপারে, বা কোনো কিছু বা আপনার সেভিংস বা কোনো কিছু কিছু করার ব্যাপারে, কোনো কারণে ইনভেস্ট করার ব্যাপারে, এগুলো একটু সাবধানে আপনাকে করতে, কেন তখন কিন্তু আর্থিক লস বা খরচ হতে বা কোনো কারণে আপনার টাকাটা হয়তো আননেসেসারি বেরিয়ে গেল, তখন কিন্তু আপনি হতাশায় ভুগবেন। যেমনি আসবে তেমনি খরচটাও কিন্তু হবে, মাইন্ড it, ঠিক আছে। বাবা মার জন্য একটু কোনো আপনার খরচ হতে, আপনার যদি বাবা মা থেকে থাকেন বাবা মার জন্য কোনো শারীরিক কারণে খরচ হতে পারে, কোনো সরকারি ঝামেলায় আপনি পড়ে যেতে পারেন। তাহলে বুঝে রাখুন, সরকারি টাকা যেমনি অর্থ আসছে তেমনি অর্থ কিন্তু খরচ আছে, কোনো সরকারি খরচ আপনার বেড়ে যেতে পারে। এবং 14 তারিখের পর থেকে কিন্তু সময়টা, এই যে 5 থেকে 25 তারিখ বললাম যে আপনার কোনো পুরনো চুক্তি কনফার্ম হবে বা ডিল হবে, আপনি যদি বাইরের থেকে কোনো অর্থ পাওয়ার ব্যাপার থাকে, ফরেন মানি, বা ধরুন আপনি কোনো ডলারের ব্যবসা, কারেন্সি, এই ধরনের কোনো রিলেটেড কোনো ব্যবসার সাথে জড়িত বা এক্সপোর্ট ব্যবসা, তাহলে 14 তারিখের পর থেকে কিন্তু সময়টা আপনার ফেভার। কেন? যেহেতু সূর্য আপনার রাশিতেই গমন করছে, অর্থাৎ সূর্য যখন 14 তারিখে আপনার মেষ রাশিতে আসবে তখন মেষ রাশি কিন্তু সময়টা আলটিমেটলি অনেকটাই বেটার হয়ে যাবে। অর্থাৎ বিদেশ রিলেটেড কোনো কাজ বা বৈদেশিক রিলেটেড কোনো কর্ম বা সেখান থেকে বা আপনি যদি বিদেশ যেতে চান সেখান থেকে অনেকটাই আপনি ডেভেলপ বা অনেকটা সাকসেস পাবেন। কোনো অপোজিট সেক্সের থেকে আপনি যথেষ্ট হেল্প পাবেন, অপোজিট সেক্সের থেকে আপনি হেল্প পাবেন। আপনি মহিলা পুরুষের থেকে, পুরুষ যদি মহিলার থেকে। এবং স্পেসিফিক্যালি বলছি, যদি আপনি পুরুষ হন মেষ রাশি, তাহলে অনেক বেশি ডেভেলপ পাবেন। কোনো মহিলার দ্বারা আপনি উপকৃত হন, কোনো মহিলার দ্বারা আপনি উপকৃত হবেন। আপনার শরীরটা নিয়ে একটু বলে রাখি, আপনি শরীর নিয়ে একটু সাবধানে, বিশেষ করে ব্যথা বেদনা বা কোনো চোট আঘাত লাগতে পড়ে যেতে পারেন ফট করে, চোখের বা পেটের প্রবলেম, বিশেষ করে সরি টু সে মানে ডিহাইড্রেশনের প্রবলেম বা পটির প্রবলেম, এই ধরনের কোনো প্রবলেম হতে পারে, ঠান্ডা লাগে গরম লাগে এরকম হতে পারে, ব্যথার কোনো ডিস্টার্ব হতে, চোট আর লাগতে কোমরে বা হাঁটুতে এরকম চোট লাগতে পারে। সুতরাং সাবধানে আপনাকে চেষ্টা করবে প্রতিদিন সকালে উঠে একটু যোগা বা মর্নিং ওয়াক এরকম কিছু করতে আপনাকে, তাহলে শরীরটা অনেক বেশি ভালো হবে। কেননা এই সময় এই যে সারাটা মাস বুধ যে বক্রি থাকছে, আপনাকে কিন্তু কথাবার্তার মধ্যে খুব কন্ট্রোল রেখে কথাবার্তা বলতে হবে এবং আপনার মধ্যে একটা স্ট্রংনেস ভাব এসে আপনার সাথে লোকের কিন্তু আননেসে অশান্তি লেগে আপনি এত চোখা চোখা কথা বলবেন, এত কড়া ভাষায় কথা বলবেন, লোকে অনেকে এই কথাগুলো নিতে পারবে, তখনই কিন্তু আপনার নিজের আপনজনের সাথে অশান্তি লেগে যেতে পারে এবং বিবাদ হতে পারে, মনটা অস্থিরতা হয়ে যাবে, ধর্মে হয়তো মন আসবে এবং অ্যাস্ট্রোলজির প্রতি আপনার ইন্টারেস্ট বা মাইন্ড it, অ্যাস্ট্রোলজির প্রতি আপনার কিন্তু ইন্টারেস্ট, আপনি মেষের ছেলেই হন বা মেয়ে হন, অ্যাস্ট্রোলজির প্রতি কিন্তু আপনার ইন্টারেস্ট বাড়বে।
পরিবার নিয়ে একটু বলি, আপনি ভাই বোনের সাথে আপনার সম্পর্ক ভালো হবে। যদি আপনার ভাই বোনের সাথে কোনো সম্পর্ক ডিটাচ হয়ে অতীতে থেকে থাকে, এই সময় কিন্তু সম্পর্কটা অনেকটাই ভালো হয়ে যাবে এবং ভাই বোনের ব্যাপারে আপনাকে কিন্তু অনেকটা দায়িত্ব নিতে হতে পারে। এবার বলে আসি, আপনি যদি বিবাহিত হন, সন্তান নিয়ে বলি, সন্তানের ইনফেকশন, পেটের প্রবলেম, সন্তান আপনার কথার অবাধ্য হওয়া, পেটের প্রবলেম, চোখের প্রবলেম, চিটচিড়া মেজাজ হবে, সন্তান আপনার সাথে বাদ বিতণ্ডা করবে, আপনার কথা শুনবে না, সন্তান পড়াশোনায় অবাধ্য হবে, কনসেন্ট্রেশনের অভাব হবে, এবং এইগুলো কিন্তু থাকবে আপ টু 14 তারিখ। তা আপনার 14 মানে 14 এপ্রিলের পর থেকে সন্তান আবার আস্তে আস্তে নর্মাল হবে, পড়াশোনায় ভালো হবে, আপনার কথা শুনবে এবং আপনার কথার অবাধ্য হবে না। এবার বলি আপনাকে, বাবা মাকে নিয়ে কিন্তু একটু আপনার খরচটা বাড়তে পারে। বিশেষ করে কোনো কারোর কাছ ব্যাপারে আপনাকে বাবা মাকে নিয়ে হয়তো কোনো ডাক্তার কাছে যেতে হতে পারে, এমনকি আপনাকে বাবা মার জন্য কোনো ওই টেস্ট করাতে হতে পারে, এই জন্য কিন্তু একটা খরচ হতে পারে। এই জন্য কিন্তু আপনি নেগলিজেন্সি করবেন না, অবশ্যই সেটা ঠিক মতো কন্ট্রোল করবেন। এবার চলে আসি সন্তান নিয়ে, যেটা বলে দিলাম হয়ে গেল। এবার বলছি, আপনি যদি স্টুডেন্ট হন, স্টুডেন্ট হলে অবশ্যই 13 তারিখ পর্যন্ত আপনাকে খুব সতর্কভাবে চলতে হবে। যেহেতু আপনি মেষ রাশির জাতক, আপনার মেন যে গ্রহ সেটা হচ্ছে মঙ্গল এবং রবি, তার দুটোরই কনফ্লিক্টেড পরিস্থিতি 13 তারিখ পর্যন্ত থাকবে বলে তার জন্য কিন্তু আপনাকে একটু সাবধানে চলাফেরা বা কথাবার্তা বলতে হবে। কোনো বাজে কাজের মধ্যে নিজেকে লিপ্ত হবে না, বাজে রিলেশনে জড়াবেন না। এইগুলো কিন্তু আস্তে এই হাতছানিগুলো হবে, কেন শুক্র মঙ্গল সংযুক্তি হবে। কোনো পেটের প্রবলেমে খাওয়া দাওয়ার ব্যাপারে সাবধান। কোনো কারণে আপনি ফেসে যেতে, কোনো আইনি ঝামেলা জড়িয়ে যেতে, আপনি যদি মেষ রাশির স্টুডেন্ট হন বা ছাত্র হন তাহলে কিন্তু সাবধানে চলাফেরা করবেন। কোনো কারণে বদনাম হয়ে যেতে পারে, বন্ধু বান্ধবের ঝামেলা হচ্ছে যে কেউ আপনার ফাঁসি দিতে, পুলিশ ঝামেলা, আইনি ঝামেলা ফেসে যেতে পারেন। 13 তারিখ পর্যন্ত গাড়ি চালাতে খুব সাবধান, কোনো কেস খেয়ে যেতে পারেন, ঠিক আছে। 14 তারিখের পর থেকে কিন্তু সময়টা অনেকটা ফেভারে আসবে। আপনি হয়তো বন্ধু বান্ধবের সাথে কোথাও ঘুরতে যেতে পারেন, এন্টারটেন করতে, কিন্তু সেটা নিজেকে কন্ট্রোলে করবেন। যদি কখনো আপনি মাদক আসক্ত হন তাহলে এগুলো কিন্তু এই মাসটি একটু আপনাকে অ্যাভয়েড করে চলতে হবে। আপনি যদি চাকরিজীবী হন, চাকরিজীবী হলে অবশ্যই আপনি নতুন কোনো অপরচুনিটি পাবেন বা আপনি বেকার হন, নতুন কোনো জব পাবেন এবং কাজের জায়গায় যথেষ্ট বস আপনাকে সম্মান দেবে, কিন্তু সেটা 13 তারিখের পরে, এবং আপনাকে বাইরে যাওয়ার কোনো সুযোগ দেবে, কিন্তু যা হবে সব 13 তারিখের পরে। কিন্তু 13 তারিখ পর্যন্ত আপনাকে একটু ডামাডোলের মধ্যে চলতে হবে। কর্মসূত্রে আপনাকে অনেক দূরে যেতে হবে, সেখান থেকে আপনি অনেকটা এক্সট্রা ইনকাম করতে পারবেন কর্মসূত্রে, বারবার বললাম। যদি আপনি ব্যবসায়িক হন, ব্যবসায়িক হলে আপনার কিন্তু মানে কাজ বাড়বে, কর্ম বাড়বে, কিন্তু যে জিনিসটা এক্সপেক্ট করছেন সেটা কিন্তু সহজে আপনার আসবে না। তখন কিন্তু আপনি একটু মানে হতাশ হয়ে যাবেন, মানে থমকে থমকে কাজটা হবে, মনটা বড় অস্থির থাকবে। এবং আপনি যদি প্রোডাকশন রিলেটেড কোনো ব্যবসার সাথে জড়িত হন, মেশিন বা গাড়ি বা কর্মচারী এরকম রিলেটেড ব্যবসার সাথে, মানে কর্মচারী বেস ব্যবসার সাথে, তাহলে কিন্তু আপনাকে খুব চাপে পড়তে হবে। কারণ কর্মচারী হিসেবে বাদ দেওয়া, কর্মচারী কর্ম ছেড়ে দিতে পারে, আপনার অর্ডার ক্যান্সেল হতে পারে, এইগুলো কিন্তু ফ্যাক্টর হতে পারে। কিন্তু মাইন্ড it, এটা কিন্তু সারা মাস চলবে না। প্রথম দুটো সপ্তাহ এরকম টাফ যাবে, 14 তারিখের পর থেকে সময়টা কিন্তু আপনার অনেকটাই ফেভারে চলে আসবে। আপনি যদি প্রেম করে থাকেন, আপনাদের দুজনের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং এর অভাব, অর্থাৎ দুজনের মধ্যে একটা সন্দেহের বাতাবরণ তৈরি হবে। এর জন্য ভুলেও তৃতীয় ব্যক্তিকে এর মধ্যে এন্ট্রি নিতে দেবেন না, কেন তাহলে কিন্তু নিজেদের পুরনো সম্পর্কটা নষ্ট হয়ে যাবে। অবশ্যই বিশ্বাসটা রাখুন নিজেদের প্রতি এবং সন্দেহ ভাবটা কাটিয়ে উঠবেন। উভয়ের মধ্যে একটা কথা কাটাকাটি হতে পারে, কিন্তু সেটা নিজেদের মধ্যে মিটিয়ে নেবেন। বেশি চাপে না, অন্য কারোর জীবনে অন্য কেউ রিলেশন এসে যেতে পারে। এবং আপনার পার্টনারে কখনো গাড়ি চালাতে কোনো খরচ চোট লাগতে পারে এবং রাস্তায় বেরোতে হবে, কিন্তু এটা 14 তারিখের পর থেকে সময়টা, যেহেতু 14 তারিখে সূর্য ট্রানজিট করছে আপনার মেষ রাশিতে, তখন কিন্তু সময়টা অনেকটাই আপনার ফেভারে আসবে, রিলেশন অনেকটাই ভালো হয়ে যাবে এবং নিজের মধ্যে যে ভুল বোঝা হয়েছে সেটাও কেটে যাবে। 15 তারিখের পর থেকে কিন্তু আপনার নিজে হয়তো কোথাও ঘুরতে গেলে, আপনি বিবাহিত হন যে আপনি কোথাও ঘুরতে গেলেন বা ধর্মের প্রতি ইন্টারেস্ট বা কোথাও তীর্থস্থানে গেলেন, কোথাও ভ্রমণে গেলেন, অনেকটা সময়টা অনেকটাই নর্মাল হয়ে যাবে। যাই হোক, এইটা নিয়ে কিন্তু আপনি তৃতীয় কাউকে এন্ট্রি দেবেন না। একটা কথা বলে রাখি, মেষ রাশি কিন্তু এই মাসে একটা অপরচুনিটি বিশাল আসবে। আপনি যদি বিদেশে আবার অনেকদিন ধরে চেষ্টা করছেন, বিদেশ থেকে কিছু পাওয়ার এক্সপেক্ট করছেন, এই মাসে কিন্তু সেটা পাওয়ার প্রবল সম্ভাবনা, সেটা কিন্তু 14 তারিখের পরে বেশি হবে। ব্যবসার ডেভেলপ হবে 14 তারিখের পরে, খুশির খবর পাবেন 14 তারিখের পরে। এবং আপনি যদি কোনো কিছু মানে হায়ার স্টাডি করতে বা রিসার্চ করতে চান, এই ধরনের কোনো বাইরের থেকে কোনো হেল্প নিতে চাইছেন বা এরকম কিছু আটকে ছিল, 14 তারিখের পরে সেই গুড নিউজ কিন্তু আপনি পাবেন। এগুলো কিন্তু অর্থাৎ মেষ রাশির প্রথম দুটো সপ্তাহ একটু টালমাটাল যাবে, 14 তারিখের পর থেকে কিন্তু আফটার মানে 14 অর্থাৎ নেক্সট উইক কিন্তু আপনার জন্য যথেষ্ট ফেভারেবল হবে। সুতরাং সেই সময়টা আপনাকে ঘড়ায় জলটা ভরে নিতে হবে। ঘড়ায় জল ভরে নেওয়া মানে আমাদের সবসময় যে সময়টা একরকম যাওয়া তা নয়, যে সময় খারাপ যায় তখন আমাদের ধীর স্থির হয়ে যেতে হবে, যখন ভালো সময়টা তখন তার ইউটিলাইজটা করে নিতে হয়। এটা প্রত্যেকটা রাশি লগ্ন প্রত্যেকটা মানুষের জন্য এটা প্রযোজ্য। যাই হোক, আপনাদের সকলের মধ্যে একটা কিউরিসিটি আছে, পার্থদা কি আদৌ মানে ডেট অফ বার্থ ছাড়া কিছু দেখেন না? কখনোই নয়। কেন আমার মেন জিনিসটা হচ্ছে হাত দেখে আমি প্রেডিকশনটা দিই, কেন হাতটা হচ্ছে আমার মেন দরকার। যারা আমার পুরোনো ক্লায়েন্ট পুরোনো ভিউয়ার্স যারা জানেন, আমি সবসময় হাতের ছবি দেবেন, হাতটা এনে দেখাবেন আগে। আর আপনি সামনাসামনি আমার কাছে বসে অবশ্যই তার ফেসটা রিড করা যায়। ফেস রিডিং আর পাম রিডিং এটা হচ্ছে অ্যাস্ট্রোলজির সবচেয়ে মানে মেন পার্ট। অবশ্যই ডেট অফ বার্থটা দরকার, ডেট অফ বার্থটা তো দরকার, কিন্তু যাদের ডেট অফ বার্থ নেই তারা নিশ্চিন্ত আমার সাথে মিট করতে পারেন। অবশ্যই অনলাইন অফলাইন দুটো, অফলাইন বলতে অল চেম্বার is open, সুতরাং আপনারা আমার সব চেম্বারে আপনি আসতেন, কিন্তু অবশ্যই অনেক কিছুদিন আগে একটু বুকিং করে আমার বুকিং ফোন করে নেবেন। আর অনলাইনে যা করবেন অল ওভার ওয়ার্ল্ডে সবাই অনলাইনে প্রেডিকশন নিতে, আপনিও সেটা নিতে পারেন। অবশ্যই এটা পেয়েবল সিস্টেম। আর তন্ত্রের ব্যাপার যেটা বলছে, অনেকে কিউরিয়াসিটি, আমি তন্ত্র করছি, এত সাদামাটা ড্রেস পরে বসছি, হাতে আমার পাথর নেই, তাতে আপনার একদম কুচ পরোয়া নেই। আমি কিন্তু তন্ত্রে, আমি তন্ত্র বংশে আমার জন্ম, তন্ত্র আমার রক্তে, কেন সত্যি বলছি বন্দবংশ খ্যাত, কেন আমি হচ্ছে একদম ব্যানার্জি, সুতরাং ব্রাহ্মণের বংশ ছাড়া তন্ত্র একটু করতে অসুবিধা, সরি টু সে, খারাপ ভাবে নেবেন না কিন্তু। সুতরাং তন্ত্র হচ্ছে আমার রক্তে। তন্ত্র করতে গেলে যে অ্যাস্ট্রোলজিটা করা যাবে না, অ্যাস্ট্রোলজিটা করতে গেলে, তন্ত্র করতে গেলে অ্যাস্ট্রোলজি হচ্ছে মেন পার্ট। তন্ত্র হচ্ছে গুপ্তবিদ্যা, গুহ্যবিদ্যা। আমি হচ্ছে মিডিয়াতে এটা নিয়ে কম ডিসকাশন করি একটাই কারণে, আপনি দেখবেন যেসব ডাক্তার ওটি করে, কোনোদিন আপনার বাড়ির লোককে কোনোদিন চোখের সামনে ওটি করবেন, অপারেশন থিয়েটার করে, তা নয়, ওইটা হচ্ছে তন্ত্র। ডাক্তার কিন্তু আপনার চোখের সামনে আপনার বাড়ির লোককে দেখছে, আপনার আপনজনকে দেখছে, ওইটা হচ্ছে অ্যাস্ট্রোলজি। অ্যাস্ট্রোলজিতে বিচার আসবে আপনার কোনখানে মেরামতি করতে হবে। তন্ত্র আর অ্যাস্ট্রোলজি এইটা হচ্ছে অঙ্গ। এই যে কথাটা বললাম, কোনো অ্যাস্ট্রোলজি এটা শুনে হয়তো অনেক কিছু কমেন্টস করবে, সো what doesn't matter, আমার তাতে কিছু আসে না। আমার যেটা আমার দৃষ্টিতে যেটা আমি পেয়েছি সেটা আপনাদের প্রেজেন্ট করলাম, কেন আপনারা বুঝবেন অ্যাস্ট্রোলজিটা আর তন্ত্রের মধ্যে কি অঙ্গাঙ্গিভাবে জড়িত। তন্ত্র করতে হলে অ্যাস্ট্রোলজিটা must be, astrology must be. আপনি কোন জায়গাটা, আপনি যদি না জানেন পেটের আমার এখানে আলসার হয়েছে, আমার মাথায় কোথায় টিউমার হয়েছে, তাহলে অ্যাস্ট্রোলজি বলবে, তাহলে ডাক্তার বলে সেখানে স্ক্যান করবে, সেখানে ইসিজি করবে, এক্সরে করবে, তারপরে তন্ত্র, তারপরে সে যেটা করে তন্ত্র হচ্ছে সেই এক্সরে বা অপারেশন, অপারেশনটা হচ্ছে তন্ত্র, তন্ত্রের মাধ্যমে সে রেকটিফিকেশন করা। সুতরাং এই জায়গাটা আপনাদের বুঝতে হবে। সুতরাং তন্ত্র আমাকে করতে হয় বা করি। যাই হোক, যদি মনে হয় যোগাযোগ করবেন, আর অবশ্যই সবাইকে প্রোগ্রামটা শেয়ার করবেন। নমস্কার, সবাই ভালো থাকুন।